হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে আমার ছোট ননদের বাড়িতে আমাদের শ্বশুরবাড়ির সবাই মিলে আমরা চলে এসেছি, কারণ আজকে হবে আমার ছোট ননদের বাড়িতে পিকনিক। আমরা সবাই মিলে পিকনিক করছি। আর আমার ডান চোখের অবস্থা দেখো, চোখটা এখনও পুরোপুরিভাবে ঠিক হয়নি। চোখে ড্রপ লাগাচ্ছি, ওষুধ খাচ্ছি, দেখা যাক কতদিনে চোখটা ঠিক হয়। আসার পর অনেক কাজ সারা হয়ে গেছে, অলরেডি মাংসও হয়ে গেছে। আর এদিকে হবে পরোটা, তাই পরোটার সব কিছু রেডি হচ্ছে। আর ময়দা মাখছে আমার যা, সেজো ননাস, আমিও সাথে আছি। আমরা এদিকে রান্নার জোগাড় করছিলাম, আর আমার ননাস সব বাচ্চাগুলোকে নিয়ে খেলছিল, বাচ্চাগুলোকে আনন্দ দিচ্ছিল।
আবার শূন্য।
এবার আমি বলবো, তুমি বলো না দিদি।
আমি ডাকাচ্ছিলাম। যারা একটু ইয়ে করি, তুলি মনে চিনে নিচ্ছে। এই তুলি পরে তুলবে, তোরা আগে তুলবে দুজনে। নে তুলি।
কি পেয়েছিস?
ছাড়াছাড়ি
তুই চোর হয়ে যাচ্ছিস।
তুলি মেয়ে ফার্স্ট হবে।
আচ্ছা,
না সবার হবে রাখতে হবে, গরমটা খাবো তুই।
হয়ে গেছে।
তাহলে এখানে এইটা আমি যাইমো, দিদি নিচ্ছি।
আচ্ছা, ইয়ে করবে কে, সেকবে কে? কে সেকবে? রিক হলো রানী, তুলি হলো মন্ত্রী, আমি হলাম সেনাপতি।
বাবা, হাততালি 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 হাততালি।
না, এটা উল্টো হয়েছে।
পিসি আর ভাইজির অবস্থা দেখো, ময়দা নিয়ে এগুলো কি বানাচ্ছে, সাপ পাখি দুজন মিলে খেলছে। এদিকে আমরা দুই যা মিলে পরোটা ভাজছি, আর আমার বড় ননাস পরোটাগুলোকে ঠিক করে গুছিয়ে রাখছিল। আমার ছোট ননদ সব কাজগুলো আমরা ঠিকঠাকভাবে করছিলাম কিনা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, সাথে সাথে কাজও করছিল। আর আজকে আমাদের পিকনিকের রাতের খাবার হচ্ছে কি পরোটা, চিকেন কষা, আর তার সাথে তো চা, কোল্ড ড্রিঙ্কস এইগুলো তো চলছেই। আর এইদিকে আমার সেজো ননাস পরোটাগুলোকে বেলছিল, ওই ঘরে সব বাচ্চারা মিলে গল্প করছিল। আর আমার নমাসি শাশুড়িকে তো আমার মেয়ে বিরক্ত করছে, একবার এইদিকে যাচ্ছে একবার ওইদিকে যাচ্ছে, আবার বসে বসে দুজন মিলে কী যেন করছে। পরোটা ভাজতে ভাজতে দুই যা মিলে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। রান্নাবান্না হয়ে গেছে, রাতের খাবার নিয়ে বসেও পড়েছি খেতে। এই যে পরোটা আর চিকেন কষা। আমার চোখটার জন্য একটু প্রবলেম হচ্ছিল, তো ঠিক আছে, সবাই মিলে ফ্যামিলির একসাথে এনজয় করতে তো দারুণ লাগে। এই সময়গুলো চলে গেলে আর ফিরেও পাওয়া যাবে না, তাই যাই হোক না কেন একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। আমার হাজব্যান্ড শেষের দিকে এসে আমাদের সাথে যোগ দিয়েছিল। খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাইকে টাটা জানিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। এখন আমরা বাড়িতে আসছি। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে গুড নাইট।